সাত সকালে মর্মান্তিক দুর্ঘটনায় কেঁপে উঠল রাজারহাটের হাড়োয়া খাল এলাকা। নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রী বোঝাই একটি বাস খালে উল্টে যায়। স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় উদ্ধার করা হয় অধিকাংশ যাত্রীকে। এই ঘটনায় আহত হয়েছে অন্তত 40 জন। তাদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শুক্রবার সকালে হাড়োয়া থেকে করুণাময়ী যাওয়ার পথে দুর্ঘটনাটি ঘটে। হাড়োয়া খাল সংলগ্ন ব্রিজের কাছে বাসটির চালক হঠাৎই নিয়ন্ত্রণ হারান। মুহূর্তের মধ্যে বাসটি ডিভাইডার ভেঙে খালে গিয়ে পড়ে। বাসের ভেতরে থাকা যাত্রীরা আতঙ্কে চিৎকার করতে শুরু করেন। তাদের চিৎকার শুনে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা এবং ঝাঁপিয়ে পড়ে উদ্ধার কাজে অংশ নেন। খবর পেয়ে রাজারহাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় এবং বাসের ভেতরে কেউ আটকে রয়েছেন কিনা তা খতিয়ে দেখে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, অতিরিক্ত গতি বা যান্ত্রিক ত্রুটির কারণেই এই দুর্ঘটনাটি ঘটে।
কিভাবে এই ঘটনা ঘটলো?
যখন দুটো গাড়ি রেষারেষি হচ্ছিলো, হতে হতে ধরো সাইড মেরে পাল্টি হয়ে গেছে। পাল্টি হওয়ার পরে যত পাবলিক ছিল, পাবলিকের থেকে যত সিভিক পুলিশ ছিল, ওরা ড্রেস খুলি না সব পানিতে লাফ মেরেছে, ঠিক আছে। ওই অবস্থায় যে কজনকে বাঁচানোর মতো যাই করার মতো সিভিক পুলিশরাই করেছে সব কিছু। আর পাবলিক ছিল তার সাথে আদার্স, কিন্তু অন্য আদার্স কোনো লোক তখন এসে পৌঁছয়নি বা প্রশাসনও তখন ছিল না।
বাসটা কোন দিক দিয়ে আসছিল?
বাসটা আসছিল বেলেঘাটার দিক থেকে, যাচ্ছিল নিউ টাউনের দিকে, রাজারহাটের দিকে।
কেউ আটকে আছে বলে মনে হয়?
এখন যতক্ষণ না গাড়িটা উপরে ওঠানো হচ্ছে ততক্ষণ বোঝা যাচ্ছে না যে ওর ভেতরে নিচে কিছু কেউ আছে কি না কি, দেখা সম্ভব না বা বলা যাচ্ছে না।
বাকি প্যাসেঞ্জার কি আহত হয়েছে?
প্যাসেঞ্জার কম বেশি অন্তত 20-40 জন আহত হয়েছে, সবারই টুকটাক লেগেছে, তার মধ্যে 5-6 জনের অবস্থা গুরুতর, ঠিক আছে।
তাদেরকে কোথায় নিয়ে যাওয়া যাবে?
এখন তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে রেকজোয়ানি গ্রামীণ হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, কেউ কেউ নার্সিংহোমেও নিয়ে গেছে, ঠিক আছে।
তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে? আপনার নাম?
আমার নাম নূর হোসেন।